আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দক্ষিণ কোরিয়ার সুপ্রসিদ্ধ মসজিদ খাপ্পাই মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের উদ্যোগে আয়োজিত দাওয়া কনফারেন্স এর সম্মানিত সভাপতি এবং সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত দিন পিপাসু, এলেম পিপাসু এবং দাওয়াতের মেজাজ রাখনেওয়ালা মুসলিম ভাইয়েরা, সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সময়কে ফারেক করে জান মালের কোরবানি করে আল্লাহ তাআলা দাওয়াতের নিয়তে এবং কিছু শেখার নিয়তে আল্লাহ তাআলা আমাদের এত সুন্দর এক মজমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। কিছু কথা বলার এবং শোনার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে আসলে শুকরিয়া না করলে না, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি খাপ্পাই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব এবং অত্র মসজিদের সভাপতি সাহেব ডক্টর রফিকুল ইসলাম সাহেব, মাওলানা রফিকুল ইসলাম সাহেব, এবং এই মসজিদের যারা বিভিন্ন খেদমতে নিয়োজিত আছেন, বিশেষ করে কমিটির বিভিন্ন স্তরের সদস্যগণ, ওনারা যে প্রায় এই ধরনের ইসলামিক কনফারেন্স, বিভিন্ন দাওয়াতি প্রোগ্রাম ওনারা ব্যবস্থাপনা করে থাকেন। আমি যতদূর জানি যে খাপ্পাই মসজিদ এর প্রতিষ্ঠা বেশি দিন হয়নি, কিন্তু অতি অল্প সময়ের ভিতরে এনাদের আসলে আন্তরিক প্রচেষ্টা এবং ইসলামিক বিভিন্ন কর্মশালার মাধ্যমে এই খাপ্পাই মসজিদ অনেক অল্প সময়ের ভিতরে কোরিয়ার মধ্যে বড় একটা জায়গা, ঐতিহ্যের বড় একটা জায়গা দখল করে ওনারা নিয়েছেন। এটা ওনাদের সৎ সাহস এবং সৎ উদ্দীপনা এবং সুপরিকল্পিত ইসলামিক বিভিন্ন যে প্রোগ্রাম ওনারা করে থাকেন, এর কারণেই এত দ্রুত সম্ভব হয়েছে। দোয়া করি আল্লাহ তাআলা ওনাদের এই সমস্ত খেদমাতকে আল্লাহ তাআলা কবুল করেন এবং এই খাপ্পাইবাসী না, পুরা কোরিয়াবাসী এর জন্য এই ধরনের দিনী প্রোগ্রামকে হেদায়েতের বড় মাধ্যম হিসেবে কবুল করেন।
আজ যেহেতু ইসলামিক দাওয়া কর্মশালা, তো সেই হিসেবে আমি এই দাওয়াতের সাথে সম্পৃক্ত কিছু কথা আমি আপনাদের সামনে আরজ করার চেষ্টা করব, যেন এই কথা সর্বপ্রথম আমাকে এবং আমাদের সকলকে যেন উপকার পৌঁছায়। তো সেই নিয়তে ইনশাআল্লাহ আমরা শোনার চেষ্টা করব, আমল নিয়তে এবং পয়েন্টগুলোকে ইনশাআল্লাহ আমরা ধরে ধরে আয়ত্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন দায়ী ছিলেন, তাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দায়ী ছিলেন, তিনি মুআল্লিম ছিলেন, তিনি শিক্ষক ছিলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই পুরা জিন্দেগির মূল উদ্দেশ্য ছিল হলো উম্মতকে দাওয়াত পৌঁছানো, আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গামগুলো তিনি নিয়ে উম্মতকে পৌঁছানো। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জিন্দেগির মিশন ও ভীষণ ছিল। এই জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সর্বোত্তম দায়ী, দাওয়াতের ক্ষেত্রে উনি সবচাইতে বড় মডেল, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কর্মপদ্ধতি আমাদের ভালো করে জানা, বোঝা, আয়ত্ত করা এবং সেই অনুযায়ী আমাদের কর্মপদ্ধতি গ্রহণ করা, তাহলে ইনশাআল্লাহ আমরাও সফল দায়ী হব। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের ময়দানে কাজ করতে গিয়ে উনি যেই কর্মশালা গ্রহণ করেছেন সেই কর্মশালা যদি আমরা গ্রহণ করি, তাহলে ইনশাআল্লাহ আমরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ সুন্নতের পদাঙ্ক অনুসরণ করে আমরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনশাআল্লাহ কাছাকাছি জান্নাতের মালিক হতে পারবো ইনশাআল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কর্মপদ্ধতি কেমন ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতি কার্যক্রম তার সারা জিন্দেগির রিসালাতের পরবর্তী জিন্দেগি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করতেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যক্রমগুলো কেমন ছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ছিলেন, তো তার দাওয়াতি কার্যক্রম বর্ণনা করতে গিয়ে বলেন যে যখন তিনি ঘরে প্রবেশ করতেন তখন তিনি কি করতেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ঘরে প্রবেশ করতেন তখন তিনি তার কাজগুলোকে তিন ভাগে বিভক্ত করতেন। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত করতেন। কিছু সময় ছিল যে যখন তিনি ঘরে প্রবেশ করতেন তখন তিনি নিজের জন্য এক ভাগ রাখতেন, এক ভাগ ইবাদতের জন্য রাখতেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ইবাদতের নিয়তে একটা সময় রাখতেন, এবং কিছু সময় রাখতেন যেটা পরিবারের জন্য। অনেক সময় দেখা যায় আমরা যারা দিনের কাজ করি, দাওয়াতি কাজ করি, এখানে আমরা একটা ভাগে সময় বেশি দেওয়ার কারণে অন্য অংশ যখন ছুটে যায় তখন আমাদের আসলে দাওয়াতি যেইভাবে তাসির হওয়া দরকার সেই তাসির হয় না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ঘরে প্রবেশ করতেন তিনি তার ওই ঘরের সময়টাকে তিন ভাগে ভাগ করতেন, কিছু সময় রাখতেন পরিবারের জন্য। অনেকেই দেখা যায় বিভিন্ন কাজে মুশকিল হওয়ার কারণে ফ্যামিলিকে সময় দেয় না। তো ফ্যামিলিকে সময় না দেওয়ার কারণে ফ্যামিলি যদি নাখোশ থাকে তাহলে তার মেন্টালি প্রবলেম তার উপর সওয়ার হয়। যখন এটা সওয়ার হয় তখন সে দাওয়াতি কাজের যেইভাবে আগ্রহ নিয়ে, রুহ নিয়ে কাজ করা দরকার সেটা সে করতে পারে না। এই জন্যে ফ্যামিলিকে খুশি করাও এটা ইসলামের অনেক বড় একটা অনুষঙ্গ, অনেক বড় একটা অংশ। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খয়রকুম খয়রকুম লি আহলি, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সেই যে পরিবারের কাছে উত্তম। অনেক সময় দেখা যায় আমরা অনেক কাজ করতে গিয়ে পরিবারকে সময় দেয় না, এটা আসলে অনুচিত। একজন দায়ীর জন্য ফ্যামিলিকে খুশি করাও এটা দাওয়াতের একটা অংশ। কারণ ফ্যামিলিকে যদি আপনি সময় দেন তাহলে আপনার থেকে সেও আপনার যে মেজাজ, দাওয়াতি মেজাজ, সেটা সে শিখবে এবং ফ্যামিলিও ইনশাআল্লাহ দাওয়াতের মেজাজ নিয়ে সে উঠবে ইনশাআল্লাহ। এই জন্য ফ্যামিলিকে সময় দেওয়া। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য কিছু সময় রাখতেন এবং কিছু সময় রাখতেন আল্লাহ তাআলার জন্য। তো একজন দায়ী সে অন্যকে দাওয়াত দেবে আর আল্লাহ তাআলার ইবাদত করবে না, নিজে সে যেই বিষয়ের উপর দাওয়াত দিচ্ছে সেই বিষয়ের উপর নিজে উঠবে না, এমন হতে পারে না। একজন দায়ীকে সর্বপ্রথম নিজে আমলি হতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেটা করতেন, কিছু সময়কে ভাগ করতেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য, কিছু সময় ফ্যামিলির জন্য, কিছু সময় নিজের জন্য। তো নিজের জন্য যে সময়টা নির্ধারণ করতেন সেটা নিছক একেবারে নিজের জন্য না, সেই সময়টাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দুই ভাগে ভাগ করতেন। একটা হলো কিছু সময় একেবারে নিজের ব্যক্তিগত প্রয়োজন পূরণ করার জন্য, আর কিছু বিষয় ছিল যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতর থেকেও যেটা অন্যের জন্য সেই সময়টা ব্যয় করতেন। অর্থাৎ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাসায় সাক্ষাৎ করতে আসতেন, দিন শেখার জন্য আসতেন, তাদেরকে দিন শেখাইতেন। সেখানে থেকেই তিনি বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপ সেখানে তিনি আঞ্জাম দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ঘর থেকে বের হতেন তখন তিনি কি করতেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হতেন তখন তিনি যারা উপস্থিত থাকতো তাদেরকে তিনি সমান নজরে সবার দিকে তিনি তাকাতেন, সবাইকে তিনি সমান মর্যাদা দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন তিনি সবাইকে এক চোখে দেখতেন। কেউ কোনো সময় মনে করতো না যে আমি মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নজরে আমি মনে হয় একটু দূরে, এটা কেউ কখনো কল্পনা করতেন না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে চলতেন, যখন তিনি ঘর থেকে বের হতেন, কোনো জায়গায় যাইতেন, তখন তিনি যেখানে জায়গা পেতেন সেখানে বসে যেতেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব ধরনের লৌকিকতার এর আড়ালে ছিলেন। তিনি লৌকিকতা পছন্দ করতেন না যে ইমাম সাহেব আসবে তো ফলে আলাদা একটা চেয়ার থাকবে, চেয়ারে বসবেন, এমনটা কোনো সময় হতো না। তো একবার আপনারা জানেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যান তখন মদিনাবাসী ওনারা চিনতেই পারছিলেন না আসলে কে নবী আর কে তার সাহাবী। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদামাটা জীবন। তো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হতেন তখন তিনি একেবারেই সাদামাটাভাবে চলতেন এবং সবার সাথে মিশতেন।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সমান মর্যাদায় তিনি কথা বলতেন। তবে একটা বিষয় ছিল, সেটা হলোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মজমায় বসাতেন তখন তিনি যারা দ্বীন ইসলাম সম্পর্কে বেশি জানে, বোঝে এবং যারা অধিক জ্ঞান রাখে তাদেরকে তিনি একটু কাছে টানতেন। কিন্তু যখন তিনি কথা বলতেন সবাইকে সমান সম্বোধনের সাথে কথা বলতেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দ্বীন শেখাতেন এবং তাদেরকে সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একজনকে যখন কথা বলতেন, আমরা যেটা হয় সেটা হলেই আসি ওয়াজ শোনার জন্য, যাওয়ার পর হারায় যায়, নিজেও আমল আমার ভিতরে আসে না, অন্যকে যে পৌঁছাবো এই কল্পনা বা এই নিয়াত, এই আজম, এই জজম অন্তরে থাকেই না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কথা বলতেন, কথাগুলো তাদের হৃদয়ে তিনি উপস্থাপন করতেন এবং প্রত্যেককে যতটুকু শিখাইতেন ততটুকু তিনি দায়ী বানিয়ে দিতেন, মোবাল্লেগ বানিয়ে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় এমন করতেন না যে যারা উপস্থিত তারা শুধু শুনবে মানবে এতটুকু, বিষয়টা এমন না। আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গোত্র আসতো, আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিন শিখতো, শেখার পরে 3 দিন 5 দিন 7 দিন এমন সময় লাগাতো। সময় লাগানোর পরে যতটুকু শিখেছে অতটুকুর জন্য তাকে শিক্ষক বানায় পাঠাইতেন, এতটুকুর জন্য তাকে দায়ী বানায় পাঠাইতেন। আমরা এই যে দাওয়াতি কর্মশালায় আসি, আসার পরে এখান থেকে একটু জজবা নিয়ে যাই, যাওয়ার পরে নিজে সেভাবে চলি, কিন্তু যতটুকু শিখেছি এতটুকু যে প্রচার করাও আমার জিম্মাদারি, এই বিষয়টা আমাদের জেনে থাকে না। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটা হাদিস পড়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা বাণীও যদি তুমি শেখো যে নামাজ পড়া ফরজ, এটা কে না জানে ভাই? জানে নাকি সবাই? হ্যাঁ, নামাজ কয় ওয়াক্ত? সুন্নাত না ফরজ? পড়তে হবে সবাইকে, না পড়লে কোথায় যাবে? যদি পড়ে কোথায় যাবে? জানে নাকি সবাই? এই এতটুকু যে জানি, এই দাওয়াতটুকু আমরা প্রত্যেকদিন কে কয়জনের কাছে পৌঁছাই? হ্যাঁ, এটা কি পৌঁছাই? পৌঁছায় নাকি? দাওয়াতের কাজ করা এটা কি সুন্নত নাকি নফল? হ্যাঁ, দাওয়াতের কাজ করা কি ফরজ নাকি? ফরজ বিধান না? যদি ফরজ বিধান হয়, বিশেষ করে অমুসলিম দেশে মুসলমানদের কাছেও ফরজ, অমুসলিম যারা আছে তাদের কাছেও দাওয়াতের কাজ এটা পৌঁছানো, এই কাজ করা এটা কি ফরজ? যদি ফরজ হয়ে থাকে তাহলে বলেন তো দেখি এই ফরজ বিধান আমরা কতটুকু পালন করি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বাহিরে বের হতেন তখন তিনি সবাইকে সম্বোধন করে কথা বলতেন, সবাইকে দিন শেখাতেন এবং সবাইকে তিনি দিনের মুবাল্লিগ বানায় দিতেন। আমরা যারা এই কর্মশালায় এসেছি, আমরা কি শুধু শিখবো নাকি শেখাবো?
শুধু শেখা নিয়তে এসেছি নাকি শেখানোর নিয়তে এসেছি? হ্যাঁ, ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তিনি যখন বাইরে বের হতেন তখন তিনি সবাই সাথেই সমানভাবে কথা বলতেন। তিনি যখন কথা বলতেন কোন একদিকে তিনি ফিরে কথা বলতেন না, সবার দিকে লক্ষ্য করে সবার দিকে ফিরে তিনি কথা বলতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মজলিসে বসতেন, বসার পরে তিনি ওই সময় উম্মতের থেকে তিনি প্রশ্ন নিতেন, কারো কোনো প্রশ্ন আছে কিনা, যে প্রশ্নগুলো উত্তর দেওয়া দরকার তিনি উত্তর দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের কোনো বিষয় আদনা থেকে আদনা বিষয়ও তিনি উম্মত থেকে লুকাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, যে আমি হলো বন্টনকারী আর আল্লাহ তাআলা আমাকে দেন। তো আল্লাহর পক্ষ থেকে তিনি যা পেতেন সব তিনি বিলাই দিতেন। এরপর যতটুকু তিনি বিলাই দিতেন এতটুকু তিনি মুবাল্লিগ সবাইকে বানিয়ে দিতেন। তো ইনশাআল্লাহ আমরা সকলেই যতটুকু ইনশাআল্লাহ এখান থেকে শিখবো ততটুকু ইনশাআল্লাহ উম্মতের মাঝে বিলানোর জন্য চেষ্টা করবো, পারবো তো ইনশাআল্লাহ? জি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দাওয়াতির কাজ করতে গিয়ে আরেকটা যে কাজ করতেন সেটা হলেই, অনেক সময় দেখা যায় আমরা দাওয়াত দিই, শুধু মুখে একটা দাওয়াত দিয়ে আমরা চলে আসি, হ্যাঁ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কর্মশালা মুখে তিনি যতটুকু দাওয়াত দিতেন তার চেয়েও বেশি তিনি যেটা করতেন সেটা হলেই তিনি সামাজিক কার্যকলাপে মানুষের সুখে দুঃখে তিনি সবসময় তাদের সাথে থাকতেন। তো এটা দাওয়াতি অঙ্গনে এটা অনেক বড় ভূমিকা রাখে। আপনি মুখ দিয়ে দাওয়াত দিলেন, ভাই নামাজ পড়েন, ভাই আপনি দিন মেনে নেন, হ্যাঁ আপনি কালিমা শাহাদা পাঠ করেন, এতটুকু সে মানবে না। সে প্রথম যেটা করবে সেটা হলো আপনাকে দেখবে আপনি কেমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবুয়ত দেওয়া হয়েছে কত বছর পরে? 40 বছর পরে। এর কারণ হলো যেন তিনি 40 বছর আগে তিনি উম্মতের খেদমত করে উম্মতের পাশে দাঁড়িয়ে তিনি যেন তাদের বিশ্বাসটা অর্জন করতে পারেন। তো দাওয়াত দেওয়ার আগে প্রথম যেটা করতে হবে সেটা হলো তাদের বিশ্বাস যে ইসলাম এমন। তো এই কারণে সামাজিক কার্যকলাপে তাদের উপকারে সুখে দুঃখে তাদের পাশে দাঁড়ানো, এটা ইসলামী দাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে। ইনশাআল্লাহ আমরা সেটা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেটা বললাম সেটা আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।